অগ্রহায়ণ মাসের ব্রতকথা। দীননাথ নামে শিশু ব্রাহ্মণ তনয়, পিতৃহীন হয়ে শিশু বড় কষ্ট পায়। তাহার জননী ভিক্ষা করে দ্বারে দ্বারে, দিনান্তে তণ্ডুল কিছু পায় তো আহারে। উপায়বিহীন হয়ে জননী তখন ভ্রাতার আশ্রয়ে আসে হয়ে ক্ষুণ্ণ মন। ছেলেটি রাখালি বলে দিবারাত্র খাটে, মামা যে মামির বশ বড় খিটখিটে। মামা তার গোল কারে পাট ঝাঁট করে, দাসীর যা কাজ তার রাঁধুনি সংসারে। একদিন ল্যাংলা দিনও শুধু ভাত খায়, দেখি তাহা দুগ্ধস্বর দিলেক মাতায়। রাগিয়া দিনুর মামি গালি দেয় তাই, শেষে আসি মামা তারে করিল বিদায়। সেদিন অঘ্রাণ মাস হয় শনিবার, কাঁদিতে কাঁদিতে শিশু আসে ক্ষেত্রধার। দয়াময়ী লক্ষ্মীদেবী ব্রাহ্মণীর বেশে উপনীত হইলেন ক্ষেত্রধারে এসে। প্রদানিয়া কিছু ধান্য বলেন তখন, চিড়ে মুড়ি আনো কিনে করিয়া যতন। দূরে যে কুটির দেখো আজ রাতে থাকো, ভোরে উঠি মাঠে গিয়ে ধান্য ছাড়ি রাখো। কষ্ট যাহা তোমাদের দূর হয়ে যাবে, আমার আদেশ যাহা যতনে পালিবে। দীননাথ ভোরে উঠি ধান্য ছড়াইল, পরদিন মাঠ ভরা স্বর্ণধান্য হইল। অতুল সম্পদ হেরি রাজা তথাকার, দীননাথে কন্যাদানী দিল রাজ্যভার। তা দেখি মাতুল তারে ডাকি নিজ ঘরে, বিবিধ যতন করে বসায় আদরে। পূর্বকথা সরি দিনু আহারে বসিয়া, অন্নগ্রাস ফেলে ভূমে ললাটে রাখিয়া। হেরিওহা মাতুলানি দীনুপতি কয়, এ কি করো বাছা তুমি বলো না আমায়। দিনু বলে, এ আহার নহে তো আমার, ইহা হয় প্রাপ্য মামি ভাগ্য দেবতার। মাতুলানি শুনি হেন দিনুর বচন, বলে মোর অপরাধ ক্ষম বাছাধন। দিনু বলে, মামি তব তাড়নার ফলে, লক্ষ্মী পুজি তারি তবে মম ভাগ্য খোলে। আজি হতে তুমি মামি লক্ষ্মী পূজা করো, দেবীর প্রসাদে দুঃখ ঘুচিবে সত্বর। এত শুনি মামি গৃহে লক্ষ্মী পূজা করে, অতুল সম্পদ তার হয় লক্ষ্মী বরে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।